নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা দু হাজার পঁচিশ সালে জুলাই মাস কেমন যাবে মিথুন রাশির জাতক জাতিকাদের। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত জুলাই মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করেই। মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে খারাপ হবে। সুতরাং জুলাই মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। দ্বিতীয়ত, জুলাই মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা কিন্তু আমাদের একটু জানার প্রয়োজন আছে। তিনটে গ্রহ কিন্তু এই সময় রাশি পরিবর্তন করবে। রবি তার রাশি পরিবর্তন করবে ষোলোই জুলাই, শুক্র তার রাশি পরিবর্তন করবে ছাব্বিশে জুলাই এবং মঙ্গল তার রাশি পরিবর্তন করবে উনত্রিশে জুলাই। রাশি অধিপতি বুধ রাশির দ্বিতীয়ভাবে অবস্থিত। রাশিতে দেবগুরু বৃহস্পতির সাথে রবির অবস্থান এবং রবি ষোলোই জুলাই তার রাশি পরিবর্তন করে রাশির থেকে দ্বিতীয়ভাবে রাশি অধিপতি বুধের সাথে অবস্থিত হবে। তৃতীয় রাশিতে মঙ্গলের সাথে কেতুর অবস্থান, মঙ্গল তার রাশি পরিবর্তন করে উনত্রিশে জুলাই তৃতীয় রাশির থেকে চতুর্থ রাশিতে অবস্থিত হবে। চতুর্থ রাশিতে চন্দ্রের অবস্থান, চন্দ্র কিন্তু প্রতি দুদিন ছ ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আর এক রাশিতে অবস্থান করেন। ভাগ্য রাশিতে রাহুর অবস্থান, দশম রাশিতে শনি এবং দ্বাদশ রাশিতে শুক্রের অবস্থান। শুক্র কিন্তু রাশি পরিবর্তন করে ছাব্বিশে জুলাই দ্বাদশ রাশির থেকে রাশিতে প্রবেশ করবে। এই হচ্ছে জুলাই মাসে গ্রহদের অবস্থান। সুতরাং এই যে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে জুলাই মাসে মিথুন রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, রিলেশন, দাম্পত্য জীবন, ভাগ্যক্ষেত্র, সার্বিকভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের সময়টা কেমন যাবে সেটা নিয়েই আলোচনায় আসবো। রাশি অধিপতি বুধ দ্বিতীয় রাশিতে অবস্থিত থাকায় শারীরিক সুস্থতারই কিন্তু একটা নির্দেশ করছে। তাছাড়াও পঞ্চম ভাবের অধিপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি শুক্র দ্বাদশ রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত। ভাগ্য রাশির অধিপতি শনি দশম রাশিতে অবস্থিত এবং দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থিত থাকার ফলে, অর্থাৎ গ্রহগত এই শুভ অবস্থানের পরিপ্রেক্ষিতে মিথুন রাশি জাতক জাতিকাদের কিন্তু বিশেষভাবে শারীরিক সুস্থতারই একটা নির্দেশ করছে। শারীরিকভাবে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। যে সমস্ত জাতক জাতিকায় মিথুন রাশি যাদের দীর্ঘদিন ধরে কোনো রকম শারীরিক সমস্যা ছিল, তাদের কিন্তু ধীরে ধীরে শারীরিক সুস্থতা অনুভব হবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা সংক্রান্ত বিষয় যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি দ্বাদশ রাশিতে অবস্থিত, কিন্তু দেবগুরু বৃহস্পতির পঞ্চম রাশিতে দৃষ্টি এবং রাহুর দৃষ্টিও পঞ্চম ভাবে থাকার ফলে এই সময় পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে জ্ঞানের বিকাশ হবে, বুদ্ধির প্রকাশ হবে। সুতরাং মিথুন রাশি জাতক জাতিকারা যারা বিদ্যা সংক্রান্ত অর্থাৎ বিদ্যার্থী, তাদের জন্য কিন্তু বিশেষ শুভ। তাছাড়াও রাহু দৃষ্টি নবম দৃষ্টি পঞ্চম ভাবে পড়ার ফলে যারা টেকনোলজি সংক্রান্ত কোনো রকম পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। পড়াশোনা পড়াশোনায় যে কোনো বিষয়কে কেন্দ্র করে অতি দ্রুত কিন্তু একটা ক্যাপচার করার ক্ষমতা এই সময় অনেকাংশে বৃদ্ধি পাবে। তাছাড়া পড়াশোনাকে কেন্দ্র করে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো ক্ষমতাও কিন্তু এই সময় দেখা দেবে। যে ক্ষমতাটা অনেকাংশে অভাব দেখা দিত বেশ কিছুদিন আগে পর্যন্ত, সেটা কিন্তু জুলাই মাস থেকে জুলাই মাসে বিশেষত গ্রহদের এই শুভ প্রভাবের ফলে ধীরে ধীরে কিন্তু তাদের মধ্যে এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পাবে। তাছাড়াও যারা দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করছে উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, সেটা রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে, দেশের বাইরে অন্য কোনো দেশ হতে পারে, অর্থাৎ উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকলে সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভ। রাশি অধিপতি বুধ ধন রাশিতে অবস্থিত থাকায় এই সময় নিজস্ব বিচার বুদ্ধির মাধ্যম দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন যেমন করবে, তেমনই ধনস্থিতিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ সঞ্চয়ের দিকটাও কিন্তু ভালো আশা করা যায়। যারা চাকরিজীবী, চাকরিজীবীদের জন্য কিন্তু এই সময়টা যেহেতু ভাগ্যভাবের অধিপতি শনি কর্মরাশিতে অবস্থিত এবং কর্মরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থিত, রাশি অধিপতি ধনভাবে অবস্থিত, সুতরাং কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়কে এই সময় যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। কর্মভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি তার নবম দৃষ্টি ভাগ্যভাবে এবং ভাগ্যভাবে রাহুর অবস্থান, ভাগ্য রাশি অধিপতি শনি কর্মরাশিতে অবস্থিত, সুতরাং কর্ম সংক্রান্ত বিষয়ে একটা ভালো পরিবর্তন কিন্তু এই সময় আশা করা যাচ্ছে। কর্মক্ষেত্রে ভালো ইনক্রিমেন্ট আশা করা যায়, যেমন কর্মক্ষেত্রে প্রমোশন আশা করা যায়, সুতরাং কর্মস্থানে কিন্তু একটা উন্নতির নির্দেশ করছে। কর্মসংক্রান্ত নিজস্ব চিন্তা ভাবনার কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে এই সময়। কর্মক্ষেত্রে এই সময় নিজস্ব একটা কনফিডেন্স লেভেল অনেকাংশে বৃদ্ধি পাবে, ম্যানেজমেন্ট খুব ভালো হবে, কর্মসংক্রান্ত এই সময় নিজের জ্ঞান অনেকাংশে বৃদ্ধি পাবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সহকর্মী সকলের কিন্তু এই সময় একটা সাপোর্ট পাবে মিথুন রাশির জাতক জাতিকারা যারা চাকরিজীবী।
কর্মক্ষেত্রে কিন্তু পরিশ্রম বৃদ্ধি পাবে, দায়িত্ব বৃদ্ধির সাথে সাথে পরিশ্রম বৃদ্ধি পাবে। তবে পরিশ্রমে কিন্তু লেগে থাকতে হবে, কারণ ভাগ্যভাবের অধিপতি শনি কর্মরাশিতে অবস্থিত। শনি কিন্তু পরিশ্রম ছাড়া ফল দেয় না। সুতরাং ফল পেতে গেলে নিজের কর্মসংক্রান্ত বিষয়ে উন্নতি পেতে গেলে নিজেকে কিন্তু যথেষ্ট পরিশ্রমের মধ্যে রাখতে হবে, তবেই কিন্তু শনি কর্মভাবে অবস্থিত হয়ে, ভাগ্যভাবের অধিপতি শনি কর্মভাবে অবস্থিত হয়ে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ভাগ্যের একটা পরিবর্তন নিয়ে আসবে। সুতরাং পরিশ্রম করতেই হচ্ছে। তাছাড়াও যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে কর্ম পরিবর্তনের কোনো রকম পরিকল্পনা তাদের মধ্যে রয়েছে, অর্থাৎ বর্তমান কর্মক্ষেত্রের তুলনায় ভালো কোনো কর্মসংস্থানের সাথে কর্মসংস্থার সাথে যুক্ত হয়ে তার কর্মজীবনকে আরও উন্নত করার একটা আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা কিংবা চেষ্টার মধ্যে দীর্ঘদিন ছিলেন, কিংবা সেই রকম কিন্তু সেই রকম কোনো রকম যোগাযোগ হচ্ছিল না। জুলাই মাসে কিন্তু সেই যোগাযোগ হবে এবং ভালো কর্ম লাভের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। যে সমস্ত জাতক জাতিকারা বেকার রয়েছেন এখনো পর্যন্ত, চেষ্টা করেও চাকরি পাচ্ছিলেন না, তাদের কিন্তু ভালো কর্ম লাভের মাধ্যম দিয়ে বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা তৈরি হতে চলেছে। সুতরাং চাকরিজীবী এবং কর্মপ্রার্থী উভয়ের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা সংক্রান্ত বিষয় কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, কারণ ব্যবসা ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থিত হয়ে সপ্তম ভাব অর্থাৎ ব্যবসা ক্ষেত্রে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় এবং ভাগ্যভাবের অধিপতি শনি অবস্থিত হয়ে দশম ভাবে কর্মভাবে অবস্থিত হয়ে তার দশম দৃষ্টি ব্যবসা ক্ষেত্রে পড়ার ফলে এই যে গ্রহদের অবস্থান এবং দৃষ্টির পরিপ্রেক্ষিতে পরিশ্রম তো বাড়বেই, পরিশ্রমের মাধ্যম দিয়ে ব্যবসার ক্ষেত্রে এই সময় যথেষ্ট পরিমাণে আয় উন্নতি বৃদ্ধি পাবে, নতুন নতুন যোগাযোগ আসবে, যে যোগাযোগগুলো আগামী দিন ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। একক ব্যবসায়ী, অংশীদারি ব্যবসায়ী, উভয় ব্যবসায়ীদের জন্য এই সময় যথেষ্ট শুভ। যারা নতুনভাবে নিজেকে ব্যবসার মধ্যে নিয়োজিত করতে চাইছেন, অর্থাৎ নতুন উদ্যোক্তা হিসেবে যারা নিজেকে প্রকাশ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ। অর্থাৎ জুলাই মাসে ব্যবসা শুরু করা যেতে পারে, তাদের জন্য কিন্তু শুভত্বের বাতাবরণ তৈরি হতে চলেছে। অর্থাৎ ব্যবসায়ী এবং যারা নতুন উদ্যোক্তা উভয়ের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, এই সময় সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো থাকবে। রাশি অধিপতি দ্বিতীয় রাশিতে অবস্থিত। নিজস্ব কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারের মাধ্যম দিয়ে রিলেশনকে আরও মজবুত, আরও দৃঢ় বন্ধনে আবদ্ধ করার জন্য একটা কিন্তু প্রচেষ্টা যথেষ্ট পরিমাণে থাকবে। রিলেশনকে নিয়ে দীর্ঘদিন কোনো রকম সমস্যা থাকলে সেই সমস্যা কিন্তু এই সময় মিটে যাবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের কিন্তু এই সময় নতুন করে, অর্থাৎ যারা সিঙ্গেল রয়েছেন তাদের কিন্তু কোনো রকম অপরচুনিটি আসতে পারে, অর্থাৎ একটা কানেকশান আসার সম্ভাবনা থাকছে। নতুন বন্ধু কিন্তু এই সময় যুক্ত হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ নতুন বন্ধু এই সময় হওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম ভাবে অবস্থিত হওয়ার ফলে রিলেশন সম্পর্কিত বিষয়কে কেন্দ্র কেন্দ্র করে কিন্তু যথেষ্ট প্রোটেক্ট করবে, অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট শুভ। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন দাম্পত্য ক্ষেত্রে যথেষ্ট শুভ, কারণ সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থিত হয়ে সপ্তম ভাবে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় দাম্পত্য ক্ষেত্র কিন্তু যথেষ্ট উন্নত হবে, যথেষ্ট মজবুত হবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো হবে, একে অপরের প্রতি যথেষ্ট পরিমাণে কেয়ার করবে, মনের মিল হবে, সুতরাং পারিবারিক সুখ শান্তি যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। ভাগ্যভাবের অধিপতি শনি কেন্দ্রে অবস্থিত, দশমভাবে কেন্দ্রে অবস্থিত থাকার ফলে রাজযোগের ফলপ্রাপ্তি হবে। মিথুন রাশি জাতক জাতিকাদের ভাগ্যস্থানে রাহুর অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি ভাগ্য রাশিতে পড়ার ফলে এবং তার সাথে সাথে মঙ্গলের দৃষ্টি ভাগ্যভাবে এবং ভাগ্যভাবের অধিপতি শনির ওপর পড়ার ফলে যে কোনো কাজের ক্ষেত্রে বেশ কিছুটা বাধাবিঘ্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হলেও সেই কাজ কিন্তু সফলতা পাবে। তবে সেই কাজের মধ্যে যথেষ্ট পরিমাণে লেগে থাকতে হবে, সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু সফলতা আসবে। সুতরাং যে কোনো শুভ কাজের জন্য শুভ ফল পেতে গেলে যথেষ্ট পরিমাণে নিজেকে নিয়োজিত রাখতে হচ্ছে, পরিশ্রম করতে হচ্ছে, বেশ কিছুটা বাধার মাধ্যম দিয়েই সফলতা আসবে। তবে যে কোনো কাজে সফলতার ক্ষেত্রে ভাগ্য কিন্তু বিশেষভাবে সহায়ক হবে। ভাগ্যভাবের অধিপতি এই যে কেন্দ্রে অবস্থিত, অর্থাৎ বিশেষ রাজযোগ হওয়ার ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী জুলাই মাস ভাগ্য বিশেষভাবে সহায় হবে। সুতরাং জুলাই মাসের মিথুন রাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে শুভ, কোন কোন ক্ষেত্রে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।